মাসে একদিন এমন একটা সময় আসে যেদিন মহিলারা হঠাৎ খুব রোম্যান্টিক হয়ে যান, বরের সঙ্গে বেশি বেশি সময় কাটাতে চান বা টিভিতে হিরোর চোখের দিকেই তাকিয়ে থাকেন। আর তখন বাড়ির পুরুষরা ভাবেন, হঠাৎ কি হল রে বাবা? বন্ধুরা, এটাই হচ্ছে ওভুলেশন, মানে আপনার শরীর বলছে এখন সময় গর্ভধারণের। আর সেই নিখুঁত সময়টাকেই খুঁজে বের করতে সাহায্য করে ছোট্ট একটা বস্তু, ওভুলেশন কিট। আজকে আমি আপনাদের বলবো কিভাবে সেই কিট ব্যবহার করে আপনি একদম সঠিক সময়টা ধরতে পারবেন, যাতে সুখবর অনেক তাড়াতাড়ি আসে। আপনি কি জানেন, শরীর আমাদের গোপনে সিগন্যাল দেয়, কিন্তু আমরা ব্যস্ত, কখনো রান্নাঘরে, কখনো ছাদের কাপড় তোলা নিয়ে, আর ততক্ষণে ওভুলেশন সাইলেন্টলি চলে গেল। তাই আজকে বলবো ওভুলেশন ঠিক কবে হয়, কী লক্ষণ দেখে বুঝবেন, আর ঘরেই বসে কিট দিয়ে কিভাবে ট্র্যাক করবেন। আমি রুমা, আর আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল RUMA DEB 09। চলুন শুরু করি।
ওভুলেশনের ৮টি লক্ষণ। ১. সার্ভাইকাল মিউকাস পরিবর্তন। সাদা ডিমের সাদা অংশের মতো নিঃসরণ হতে পারে। একটু কেমন যেন পিচ্ছিল মনে হচ্ছে? হ্যাঁ, ওভুলেশন বলছে হাই। ২. ব্যাসাল বডি টেম্পারেচার বৃদ্ধি। প্রতিদিন সকালে জেগেই তাপমাত্রা মাপুন। রাতে ঘুমিয়ে প্রেমিকের স্বপ্ন দেখে গরম লাগছে না, এটা হরমোনের কাজ। ৩. পেটের ডান বা বাঁ পাশে হালকা ব্যথা। একদিন হালকা ব্যথা হতে পারে। ডান দিকে ব্যথা, মনে হচ্ছে ডিমটা রাইট উইং দিয়ে বেরোচ্ছে। ৪. সেক্সুয়াল আগ্রহ বৃদ্ধি। হরমোনের জন্য আকর্ষণ একটু বাড়ে। বউ বলছে আজ ডেট নাইট, বুঝে নিও ওভুলেশন চলছে। ৫. বুকের ব্যথা বা টান টান অনুভব। হালকা ব্যথা, স্পর্শে সংবেদনশীলতা। ব্রা পরতেই খারাপ লাগছে? হ্যাঁ, আপনি একদম ঠিক সময়ে আছেন। ৬. মুড সুইং বা বেশি আবেগপ্রবণ। আনন্দ রাগ দুটোই একসঙ্গে। একদিকে হাসছেন, আরেকদিকে কারোর ফোন ধরেননি, ক্লাসিক ওভুলেশন মুড। ৭. গন্ধে অতি সংবেদনশীলতা। রান্নাঘরের ঝাল আর সহ্য হয় না। এটা কি ধনেপাতার গন্ধ না রোম্যান্টিক হরমোনের সুঘ্রাণ? ৮. হালকা স্পটিং। ওভুলেশনের সময় ১ থেকে ২ দিনের জন্য হালকা রক্তপাত।
ওভুলেশন কিট কিভাবে ব্যবহার করবেন? ১. আপনার সাইকেলের দৈর্ঘ্য জানুন। সাধারণত মাসিকের দশম থেকে ১৬তম দিনে কিট ব্যবহার শুরু করা যায়। ২. সকালের প্রথম প্রস্রাব নয়, বেছে নিন দুপুর ১১টা থেকে বিকেল ৪টের মধ্যে।
3, কিটে ইউরিন দিন এবং 5 মিনিট অপেক্ষা করুন। 4, রেজাল্ট দেখুন। যদি টেস্ট লাইনের রং কন্ট্রোল লাইনের মতো বা বেশি ডার্ক হয়, তাহলে আপনি ওভুলেট করছেন। যদি হালকা হয়, এখনও সময় আসেনি। এটা যেন pregnancy টেস্টের মতো সিরিয়াস না, বরং এটা হলো হ্যালো ডিম্বাণু, তুমি কোথায় পরীক্ষা। এবার বলি আপনি কিভাবে সহজেই ওভুলেশন ট্র্যাক করতে পারেন। এখন বাজারে ওভুলেশন টেস্ট কিট পাওয়া যায়, ঠিক pregnancy কিটের মতো দেখতে, ব্যবহার করাও তেমনই সহজ। কিভাবে ইউজ করবেন? 1, আপনার মাসিকের দশম দিন থেকে শুরু করুন। 2, প্রতিদিন দুপুরে বা বিকেলে প্রস্রাব সংগ্রহ করুন। 3, টেস্ট স্ট্রিপে ডুবিয়ে 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করুন। 4, রেজাল্ট দেখুন। যদি টেস্ট লাইনের রং কন্ট্রোল লাইনের সমান বা বেশি গাঢ় হয়, তাহলে আপনি ওভুলেশনের সময়। এই সময় সহবাস করলে pregnancy র সম্ভাবনা বেশি। ভালো সময় কোনটা? যেদিন লাইন গাঢ় হয় এবং তার পরের দিন, এই 2 দিন।
আরও কিছু ফার্টাইল উইন্ডো টিপস। রুটিন ঠিক রাখুন, স্ট্রেস কমান, টেনশনে স্পার্মও পালায়। ঘুম ঠিক রাখুন, 2 দিন অন্তর সহবাস করুন এই সময়। কিছু ভুল ধারণা। কেউ কেউ ভাবে ওভুলেশন মানেই শুধু 14তম দিন। এটা ভুল। সকলের সাইকেল একরকম নয়। তুমি 28 দিন বা 30 দিন বা 32 দিনের সাইকেলও হতে পারো। তাই নিজের বডিকে বোঝা জরুরি। তো মা হব মা হব খেলার থেকেও এখন জানতে হবে কবে হবে মা। ওভুলেশন ট্র্যাক করা মানে নিজের শরীরকে ভালোভাবে বোঝা, আর যেটা বুঝলে কনসিভও হোক সহজেই। আমি রুমা, আপনাদের জন্য রইল এই ঘরোয়া পরামর্শ আর বাস্তব তথ্য।
এই ছিল ওভুলেশন কিট ব্যবহার করার কেরামতি। এখন আর ক্যালেন্ডারে গোল গোল বৃত্ত এঁকে ঘুম হারানোর দরকার নেই। কিটটা খুলে একটু সাদা দাগ খুঁজলেই হবে। যদি লাইন দুটো স্পষ্ট হয়, তাহলে বুদ্ধিমান মেয়েরা বুঝে যাবে এটাই সময়। আর যদি লাইনটা আবছা হয়, তাহলে ভাবতে হবে এখন একটু ধৈর্য ধরো বোন। আর হ্যাঁ, এইসব কিট নিয়ে মাথা গরম করার আগে বরকে বলো চা বানাতে, কারণ চা খেতে খেতে কিটের ফলাফল দেখা যেমন মজার, তেমনি জীবনের আনন্দও দ্বিগুণ হয়।
তাই বলি, কিট তো কিনলেই চলবে না, সঙ্গে চাই হাসি, ভালোবাসা আর একটু হেলদি রিলেশনশিপ। এই ভিডিও যদি তোমার কাজে লেগে থাকে, তাহলে RUMA DEB 09 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা এখানেই হাসতে হাসতে শিখি মা হওয়ার পথটা কিভাবে একটু সহজ আর সুন্দর করা যায়। জয় মা দুর্গা। সুস্থ থাকো, খুশি থাকো।